শফিক এইমাত্র জেল থেকে মুক্তি পেল, এমনকি তাকে দেখতে হাজার হাজার লোক এসেছে, দেখতেই পাচ্ছেন।
শফিকের ফাইনালি জামিন হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই দেখো শফিকের কয়েকটা ভিডিও। জামিন হওয়ার পর শফিক তার নিজের বাড়িতে আছে। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখো, এই দেখো শফিকের ইনস্টা আইডি, যেখানে 2 লাখের ওপরে, 2.5 লাখ 3 লাখের উপরেও কিন্তু ফলোয়ার আছে। আর সেখানে কিন্তু শফিক নিজে কি বলছে শোনো। ফাইনালি কিন্তু শফিকের বেল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো।
ফাইনালি শফিক ছাড়া পেয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি শফিক ছাড়া পেয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে পল্লীগ্রাম টিভির সেই গ্রেপ্তার শফিকের জামিনের তারিখ ছিল বিগত 5ই জুলাই, কিন্তু দেখলাম যে আজ 9 জুলাই, তবুও শফিককে জেল থেকে জামিন দেয়নি শফিকের আদালত। এখন প্রশ্ন, আগামী কত তারিখে শফিক জেল থেকে মুক্তি পাচ্ছে? কি বলছেন শফিকের সাথে কাজ করা পল্লীগ্রাম টিভির এক জনপ্রিয় অভিনেত্রী, আমাদের সকলের প্রিয় বর্ষা, তিনি কি বলছেন চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আর হ্যাঁ, শফিক কিন্তু একা জেলে নেই, শফিকের বউ তারা নামে ওই মেয়েটাও জেলে আছে। আর হ্যাঁ বন্ধুরা, শফিককে 5 তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় শফিককে 5 তারিখে ছাড়েনি। আর হ্যাঁ, সামনে শফিকের একটা ডেট দিয়েছে, দেখাই যাক ওই ডেটে শফিক ছাড়া পায় কি না। আর হ্যাঁ বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেকেই শফিকের নামে ভিডিও করে ছাড়ছে যে শফিক জেল থেকে ছাড়া পেয়ে গেছে। এই কথাগুলো একদম ফেক। শফিক এখনো জেল থেকে ছাড়া পায়নি, তবে ও টাইম দিয়েছে, ডেট দিয়েছে, সেই ডেটে দেখা যাক শফিক ছাড়া পায় কিনা। শফিকের ইনস্টাগ্রামে একটা ভিডিও পোস্ট হয়েছে, ওটা শফিক ছাড়েনি, শফিকের একটা ফ্রেন্ড ছেড়েছে। অনেকেই কমেন্ট করছে যে শফিক ভিডিও ছেড়েছে, ওটা শফিক ছাড়েনি, শফিকের একটা ফ্রেন্ড, ওর কাছে ওই আইডিটা আছে, দিয়ে ও ছেড়েছে। শফিক এখনো জেলেই আছে, ও এখনো ছাড়া পায়নি। আশা করছি ও অল্প দিনের মধ্যে জেল থেকে ছাড়া পেয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন ও যেন খুব তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে আসতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, শফিক যদি জেল থেকে ছাড়া পায় আমি অবশ্যই ভিডিও করে
অবশ্যই আপনাদের সামনে আমি নিয়ে আসবো।
আর হ্যাঁ বন্ধুরা, শফিক যদি জেল থেকে ছাড়া পায় আমি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব। ওর নিজের মুখে কথাগুলো শুনবেন, ও দোষী না নির্দোষী, না ওকে ফাঁসানো হয়েছে, আপনারা ওর মুখ থেকে শুনতে পাবেন। তো ফ্রেন্ডস, ও শফিক অনেক কষ্ট পাচ্ছে আর ও খুব কান্নাকাটি করছে। আপনারা সবাই দোয়া করবেন ও যেন খুব তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে আসে।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা শুনলাম শফিকের জামিনের তারিখ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন সেই পল্লীগ্রাম টিভির এবং আমাদের সকলের পরিচিত অভিনেত্রী বর্ষা। তানার বক্তব্যের মাধ্যমে আমরা এতক্ষণ যাবৎ শুনলাম আদৌ শফিক কত তারিখে জেল থেকে জামিন পাচ্ছে কিনা সে বিষয়ে আমরা স্পষ্ট বক্তব্য তানার মুখ থেকে শুনলাম। দর্শক, তাছাড়া আমরা ইদানিং একটি বক্তব্য বারবার আমরা শুনতে পেয়েছিলাম যে মিডিয়ার মাধ্যমে, সেখানে বলা হচ্ছিল শফিকের মুক্তি নিয়ে মাথা ঘামালেন পল্লীগ্রাম টিভির কর্ণধার রবিউল ভাই। তিনি স্পষ্ট জানিয়েছিলেন একটি গণমাধ্যমের মাধ্যমে শফিকের জামিন নাকি তিনিই করাবেন। তবে এখন প্রশ্ন, সত্যি কি শফিক আগামী দিন এবং খুব শীঘ্রই কি জেল থেকে মুক্তি পাচ্ছে, নাকি যে কোনো টালবাহানায় শফিক এবং তারাকে তাদের প্রাপ্তবয়স্ক অবধি হোমগার্ডে থাকতে হবে? একের পর এক প্রশ্ন উঠছে শফিক ভক্তদের মন থেকে। তো প্রিয় দর্শক, আজকেকার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার পরে অবশ্যই আপনার মতামতটি জানান রবির কণ্ঠ ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আর দৈনন্দিন গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।